বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা দেখাবো dessert item custard, fruit custard. এই ফ্রুটস কাস্টার্ডটা করার জন্য এখানে আমি নিয়েছি সাড়ে তিন কাপ থেকে চার কাপের মতো লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধটা নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি আমি চার টেবিল চামচ পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এখানে চার টেবিল চামচ বা সাড়ে তিন টেবিল চামচ দিলে চিনিটা মোটামুটি পারফেক্ট হয়। যারা আমার মতো একটু চিনি কম খান বা মোটামুটি মিডিয়াম খান তাদের জন্য। এরপরে এখানে আমি নর্মাল দুধ দিয়েছি হাফ কাপের মতো, দিয়ে এটার সাথে কাস্টার্ড পাউডার দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ মতো। চার টেবিল চামচ পরিমাণ মতো দিবেন, বা আপনারা যদি চান একটু ঘন করে কাস্টার্ড করবেন তাহলে আর একটু বাড়িয়ে দিবেন, হাফ চামচ বাড়িয়ে দিতে পারেন। তারপরে আমি এখানে দুধটা যখন ফুটতে শুরু করেছি, অনেকক্ষণ ফুটার পরে এখানে আমি কাস্টার্ডটা দিয়ে দিব। আর নর্মাল টেম্পারেচার দুধ দিয়ে আমি কাস্টার্ড পাউডারটা গুলেছি, কোনো রকম লামস যাতে না থাকে, কোনো রকম দানা যাতে না থাকে এটাতে, সেইটা অবশ্যই খেয়াল করবেন। তারপর চুলার আঁচটা একদম লো হিটে করে আমি কাস্টার্ড পাউডারটা এটার সাথে মিশিয়ে দিয়েছি। এভাবে করে আমি এটাকে তিন মিনিট পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। এটা যখন ফুটতে শুরু করবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা নামানোর পরে আরও ঘনত্ব হবে। এই পর্যায়ে আপনি দেখে নেবেন আপনি কেমন ঘনত্ব খাবেন। দেখুন এটা কেমন ঘন হয়েছে। এরপরে এটাকে আমি একটা প্লেট ঢেলে এটাকে আমি নর্মাল করে নিব। প্রথমে এটাকে একটি প্লাস্টিক পেপার দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিব যাতে এটার উপরে সরটা না পড়ে। সর পড়লে দেখা যায় ওই সরটা অনেকে খেতে পছন্দ করে না, আর এটা দেখতেও ভালো লাগে না। এরপর প্লাস্টিক পেপার দিয়ে এটাকে আমি একটু ঢেকে নিয়েছি যাতে ভিতর থেকে বাহিরে বাতাসটা না আসা যাওয়া করতে পারে। এরপর এটা নর্মাল হয়ে যাওয়ার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পরে এটাকে আমি নামিয়ে নামিয়ে এটাকে আমি তারপরে রেডি করব। এটাকে ফ্রিজে রাখার পরে এখন আমি এটার জন্য ফ্রুটসগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি চার রকমের ফ্রুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে ফ্রুটগুলো থেকে পানি না বের হবে ওইগুলোই দেওয়ার চেষ্টা করবেন। এরপর ফ্রিজ থেকে আমি ওই কাস্টার্ড লিকুইড কাস্টার্ডটা নামিয়ে নিয়েছি, আর এখানে ফ্রুটসগুলোও কেটে নিয়েছি। এখানে আমি সবগুলো ফল কেটে নিয়েছি, আমার পছন্দ মতো কেটেছি। আপেল কেটেছি আমি অর্ধেকের মতো, একদম পছন্দ মতো কেটেছি। তারপরে এখানে আমি কাস্টার্ডের ইয়েটা রেডি করে নিচ্ছি। আর ফলগুলোকে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা ফল খেতে অনেক বেশি মজা হয়। দেখুন এটা কেমন হয়েছে, আর এটা খুবই সুন্দর একটা গ্রান বের হয়। এরপরে আমি এখন সবগুলো ফল এটার সাথে মিশিয়ে নিচ্ছি। ঈদে তো অবশ্যই একটা ডেজার্ট আইটেম দরকার, আর যেটা খুব সহজে করা যায় সেটাই আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তারপরে সবগুলো ফল যখন আমি একসাথে মিশিয়ে নিব, ব্যাস হয়ে গেছে মোটামুটি আমার ফ্রুটস কাস্টার্ড। এখন আমি এটাকে পরিবেশন করব। এটা কেমন হয়েছে আমি একটু টেস্টটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা যাতে চিনিটা যাতে ঠিকমতো থাকে।
এরপরে এখন সার্ভে পালা। এখন সবগুলোকে আমি মোটামুটি আমার পছন্দ মতো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এটা দেখার সৌন্দর্যের কারণে এটার উপরে আমি একটু রুহআফজা দিয়ে দিব। বাস রেডি হয়ে গেছে। এটা একদম অপশনাল, আপনারা আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলেও একদম অপশনাল। এটা আমার ঘরে যেগুলো ফল ছিল আমি সেই ফল দিয়ে এই কাস্টার্ডটা রেডি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।